হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page RGS Daily Vlogs. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা অনেক অনেক ধামাকাদার হবে। তো আজকে ব্লগে আমরা কি কি করছি সব তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সো ফাইনালি বন্ধুরা, আমরা এখন রূপাহার যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর তোমাদের সাথে সমস্ত প্রাকৃতিক পরিবেশ এবং রাস্তার সৌন্দর্য সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। বর্তমানে যে গাইস টোটোগুলো দেখা যাচ্ছে, মানে কি বলবো, এগুলো টোটো না বড় বড় লরি কিছুই বোঝা যায় না। মানে যতটুকু পারে তার থেকেও বেশি, পুরো একদম ওভারলোড। এইভাবে তো অ্যাক্সিডেন্ট হয় না, এরা কিছু বুঝে না। আর তো টোটো টোটো, সব জায়গায় টোটো, সামনে পিছনে আগে পিছে সব জায়গায় টোটো। জাস্ট বিকেলের মানে সূর্য অস্তে যাওয়ার ভিউটা একদম অসাধারণ, অতুলনীয়, পুরো মুগ্ধকর, খুবই সুন্দর লাগছে। সে সূর্য অস্ত যাচ্ছে আর সেই রশ্মিটা একদম মানে কি বলবো, আমি আবার হাত দিয়ে দেখিয়ে দেখাচ্ছি, মানে খুবই ভালো লাগছে, খুব সুন্দর একটা মুহূর্ত। এগুলা সবসময় হয় না, মাঝে মাঝে দেখা যায়, তো সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। চারিদিকে শুধু টোটোই টোটো, মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, শুধু চারিদিকে টোটোই টোটো। আরও সামনে মানে কি বলবো, পুরো ট্রাফিক জ্যাম টোটোগুলো লাগিয়ে রেখে দিয়েছে। টোটোগুলো এগুলো এখন মানে সব গাড়িগুলো বন্ধ করে দিবে লাগছে, সব দিকে টোটো টোটোই এখন। সো ফাইনালি বন্ধুরা, আমরা এখন দুর্গাপুর হাইওয়েতে চলে আসছি, NH 34-এ। তো এখন এই যে ট্রাফিক জ্যাম লেগে আছে, আর সাইডে টোটোগুলো সব। তো এখন এটা ক্রস করে তারপরে আমরা রূপাহার হাইওয়ের দিকে যাব, মানে রূপাহার যেটা বাইপাস বলে সেখানে যাব। তো চলো তোমাদেরকে সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখাতে থাকি, আর তোমরা উপভোগ করতে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ফাইনালি বন্ধুরা, ট্রাফিক জ্যাম শেষ, আর আমরা এখন বেরিয়ে পড়লাম।
তো আজকে হচ্ছে দুর্গাপুরে হাট গাইস, মানে হাট বুঝতেই পারছেন, সেই জন্য আজকে এতটা ভিড়, নাহলে দুর্গাপুরে এতটা ভিড় হয় না, ফাঁকাই থাকে। শুধুমাত্র টোটোগুলো জ্যাম করে এক কথায়। মানে এখন পুরো দেশ ইন্ডিয়া যে চলছে পুরো টোটোর উপর, মানে যত আমাদের ভারতের আর্থিক অবস্থা যে এত উন্নত হচ্ছে সব টোটোর পিছনে, মানে কি বলবো, টোটোই দুনিয়া। তো চলো, মানে একদম মুগ্ধকর ওই জায়গাগুলো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো গাইজ, আর বেশি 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 করে সাপোর্ট করো যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। না সাপোর্ট করলে বন্ধুরা আমাদের মানে ব্লগিং করার ইচ্ছাটা হারিয়ে যায়। তো দয়া করে সবাই একটু আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো। এখানকার ভিউটা জাস্ট ওয়াও বন্ধুরা, খুবই সুন্দর, মানে পুরো একদম ফিদা, ভিউ দেখে পুরো ফিদা। সো ফাইনালি বন্ধুরা আমরা
এখন রূপাহার।
তো চলো তোমাদেরকে পুরো মানে বাইপাসটা ঘুরে দেখাবো। আর বাইপাসের সব থেকে মানে একটা সুন্দর পরিবেশ, এই যে গাইস তোমরা এই যে ভিউটা দেখতে পাচ্ছ, মানে একদম ঝাকাস ভিউ।
অসাধারণ ভিউ।
সূর্য এখন অস্ত গেছে, এই দেখতে পাচ্ছ। এই যে আমার সাথে আছে এই একটা ছোট বাচ্চা
गजब बेइज्जती है।
আর একটা বন্ধু, মুখ দেখা যাচ্ছে না, মুখে অন্ধকার।
ইয়ো ইয়ো।
এই যে গাইস, মানে সব থেকে মজাদার একদম সৌন্দর্য, মানে যেটা একদম মুগ্ধকর পরিবেশ, এই যে এটাই ফিল দিচ্ছে অনেক অনেক। আর এই যে আমাদের বাইক, বাইকটা অবশ্য দেখা যাচ্ছে না। সো ফাইনালি বন্ধুরা আমরা চলে আসলাম এখন ওভারব্রিজ থেকে নিচে সেই ফেমাস চার দোকানে, সুরভি টি স্টল। এক চুমুকে তৃপ্তি আনে, এটা একটা এখানকার মানে নীতিবাক্য বা ডায়লগ বলতে পারেন। তো এখানে অ্যাড্রেস দেওয়া আছে ওভারব্রিজের নিচে। তারপরে সব লোক টোক বসে আছে। দিয়ে আমি একটু ভিতরে গেলাম চায়ের দোকানের ভিতরে, দিয়ে দেখছি <clears throat> বন্ধুরা এখানে বিস্কিট টিস্কিট অর্ডার দিচ্ছে, কে কোনটা খাবে চয়েস করছে। তো একটা বন্ধু দেখিয়ে দিল এটা নিবে কে এটা নিবে, তো দুজনে চয়েস করছে। আর কাকু ওদিকে মানে প্রাইসটা বলে দিচ্ছে।
আর দোকানটা বেশ ভালোই, খুব ফেমাস এলাকার টপ, মানে রূপহার এলাকার টপ। তারপরে আমি চলে গেলাম সেই চাগুলো আপনাদেরকে দেখানোর জন্য। কাকুকে বললাম, কাকু একটু তুলে দেখান। এই চাটার কালারটা দেখছেন ঝাকাস একদম, মানে পুরো দুধটাকে মানে গ্যাসের উনুনে পুরো দুধটাকে জ্বালিয়ে জ্বালিয়ে পুরো গাঢ় করে দেয়, তার জন্য এই চাটা খুব টেস্টি। আর মানে যখন চাটা খাই তখন ওর মধ্যে সর পাওয়া যায়, মানে পুরো একদম খুবই হেভি, খেতে ভালো লাগে।
তো এই যে
দিয়ে আমরা বিস্কিট নিয়ে চলে আসলাম বসার জন্য, আর চা অর্ডার দিয়ে দিয়েছি।
নিলাম, চা
তো এখন তিনজন তিনজন মিলে বসে বসে বললাম। তারপরে কাকু চা দিতে আসলো, আর সবাই তো বিস্কিট খেয়ে নিয়েছি, চাগুলা নিলাম, গল্প করছি, চা খাচ্ছি। ফাইনালি আমাদের হাতে হাতে সবারই চা। আমি একটু চাটা হাতে নিলাম আপনাদের দেখানোর জন্য। খুব টেস্টি হয়েছে, একটু খেয়েছি শুধু, তাতেই বলছি খুব টেস্টি হয়েছে। পুরোটা খেলে তো একদম পুরো ফিদা। আপনারাও আসবেন এই দোকানে, চা খেয়ে যাবেন, অ্যাড্রেসটা তো দেওয়াই আছে। আর বন্ধু আমাকে ওদিকে কুরকুরে খাইয়ে দিচ্ছে, কুরকুরে দিয়ে <clears throat> চা। আর আমরা ভদ্র, আমরা কিছু খাই না। তো এই বন্ধু হাই বলছে। সো ফাইনালি বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন, এবং পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিবেন। আর এইভাবে ভালোবাসা দিতে থাকেন। তো আমরা তাহলে আরও একটু এগিয়ে যাব, আরও ভালো ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। টাটা।